হাইলাকান্দির জনপ্রিয় বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী, তান ডিস্ট্রিক্টো আমরা খেলা দেখাত গিয়া বড় দুঃখ পাইছি, কারণ আইকালা বড়ুয়ার বাসো বইয়া 500 টেকা টিকিট, টাকর বডির মধ্যে আইকালা বড়ুয়া বাস তোয়া, ওখানো উঠলে 600 টেকা টিকিট। ডজারর বাকেট ওলা তুলামারি থইছইন, তুলামারি থইয়া ডজারর বাকেটর উপরে উঠলে 600 টেকা টিকিট। বড় দুঃখজনক ব্যাপার। আজকে স্টেডিয়ামো খেলা দেখলে 500 টেকার ভিতরে টিকিট মিলে। সাধারণ একটা ইনটেক মাঠো খেলা দেখাত গিয়া আইকালা বড়ুয়া বাসো বইয়া 500 টেকা করি টিকিট দিয়া খেলা দেখিয়া আইছি। ছিল, এই ম্যাচর নাম ছিল হাজী নিজামুদ্দিন ফুটবল টুর্নামেন্ট। আর যে মাঠো খেলা অইছে, এই মাঠটার নাম ইনটেক মাঠ। কিন্তু বড় লজ্জাজনক ব্যাপার, হাজী নিজামুদ্দিন চৌধুরী গোটা হাইলাকান্দির মধ্যে বহুত জনপ্রিয় একজন নেতা। এই ম্যাচ অইছে হাইলাকান্দি ভার্সাস করিমগঞ্জ, দুই ডিস্ট্রিক্টের মধ্যে লড়াই। হাইলাকান্দি বাঁশকাইল আর করিমগঞ্জ রাতাবাড়ি। তে এক ডিস্ট্রিক্টে অন্য ডিস্ট্রিক্টের সাথে লড়াই আসলো, এক ডিস্ট্রিক্টে অন্য ডিস্ট্রিক্টের সাথে খেলা আসলো। আমরা করিমগঞ্জ থাকিয়া হাইলাকান্দি ইনটেক মাঠো খেলা দেখাত গিয়া বড় দুঃখ পাইছি এবং লজ্জাজনক ব্যাপার। ইখানোর মধ্যে হাইলাকান্দির জনপ্রিয় বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী, তান ডিস্ট্রিক্টো আমরা খেলা দেখাত গিয়া বড় দুঃখ পাইছি, কারণ আইকালা বড়ুয়ার বাসো বইয়া 500 টেকা টিকিট, টাকর বডির মধ্যে আইকালা বড়ুয়া বাস তোয়া, ওখানো উঠলে 600 টেকা টিকিট। ডজারর বাকেট ওলা তুলামারি থইছইন, তুলামারি থইয়া ডজারর বাকেটর উপরে উঠলে 600 টেকা টিকিট। বড় দুঃখজনক ব্যাপার। আজকে স্টেডিয়ামো খেলা দেখলে 500 টেকার ভিতরে টিকিট মিলে। সাধারণ একটা ইনটেক মাঠো খেলা দেখাত গিয়া আইকালা বড়ুয়া বাসো বইয়া 500 টেকা করি টিকিট দিয়া খেলা দেখিয়া আইছি। এই যে কমিটিয়ে খেলা ছাড়িছে, আমি কইয়ার মানষরে দেখাইবার লাগি নায়, তারা ব্যবসা করতো করি খেলা ছাড়ছে। গাছো মই লাগাইয়া তো গাছো উঠিছইন, 200 টেকা দিছইন, গাছো উঠিছইন, 50 টেকা দিছইন, বড়ুয়া বিরো উঠিছইন, 50 টেকা দিছইন। চলছে ব্যবসা আর ব্যবসা। আমি নিজে গুয়াহাটি ইন্দিরা গান্ধী স্টেডিয়ামো মাত্র 300 টেকার টিকিট লইয়া গিয়া ভিতরে হামাইয়া খেলা দেখছি স্টেডিয়ামর মধ্যে। মাত্র 500 টেকার বিনিময়ে টিকিট লইয়া কলকাতা ইডেন গার্ডেন স্টেডিয়ামো হামাইয়া খেলা দেখছি। ওয়াংখাড়িয়া স্টেডিয়াম মুম্বাই, ইখানো হামাইয়া খেলা দেখছি মাত্র 500 টেকা টিকিটের বিনিময়ে। কিন্তু বড় দুঃখজনক, আইজ আইকালা বড়ুয়া বাসো বইয়া 500 টেকা দিয়া টিকিট লইতে অইছে খেলা দেখতে অইলে। ইটা বড় লজ্জাজনক ব্যাপার। হাজী নিজামুদ্দিন চৌধুরী হাইলাকান্দির মধ্যে অত জনপ্রিয় একজন নেতা, আর তাইনও মাঠো থাকাকালীন 500 টেকার বিনিময়ে আমরা বড়ুয়া বাসো বইয়া খেলা দেখতে লাগছি। হাইলাকান্দি 5 গ্রামের মধ্যেও সাধারণ মাঠ, ইনটেক মাঠ, অউ মাঠর মধ্যে আইকালা বড়ুয়া বাসো বইয়া 500 টেকা দিয়া টিকিট কাটিয়া বরুয়া বাঁশো বইতে লাগছে। আমরা রামকৃষ্ণনগরের মধ্যে RSA যে ফিল্ড আছে, যে মাঠ আছে, ই মাঠ ইনটেক মাঠ থাকিয়া সোনা, ভিতরে মানুষ বসার লাগি অলরেডি গ্যালারি বানাইলা আছে। এর বাদে বড় বড় খেলা অইলে মাত্র 50 টেকা দি টুকন কাটিয়া গিয়া ভিতরে হামাইয়া আমরা খেলা দেখতাম পারি। কিন্তু বড় দুঃখজনক ব্যাপার, আইজ বরুয়া বাঁশো বইয়া মানুষে 500 টেকা দিতে লাগছে। গাড়ির ট্রাকর বডিত বইয়া খেলা দেখতে 600 টেকা দিতে লাগছে, 500 টেকা দিতে লাগছে। ডোজারর বাকেটো বইয়া মানষে খেলা দেখছইন, 500 টেকা দিছইন, 600 টেকা দিছইন। গাছো উঠিছইন, 50 টেকা দিছইন, 200 টেকা দিছইন, 100 টেকা দিছইন। ইটা কিন্তু বড় লজ্জাজনক ব্যাপার। আমরা রাতাবাড়ি থাকিয়া ইনটেক মাঠো খেলা দেখাত গিয়া প্রায় ইনো গিয়া আমরার সেন্টিমেন্ট দেখা দিছে। কারণ একটা স্টেডিয়ামো হামাইয়া খেলা দেখতে সময় মানে 500 টেকার ভিতরে অয়, আর আজকে অউ সাধারণ ইনটেক মাঠ, একটা মাঠো আইকালা বরুয়া বাঁশো বইয়া মানষে 500 টেকা করি টিকিট দিছে। তার মানে যে কমিটিয়ে পরিচালনা করছে, এই কমিটিয়ে মানষরে খেলা দেখাইবার লাগি নায়, ইটা তারা ব্যবসা করতো করি। আইজ মনের মধ্যে দুঃখ আইলো না অনে, যে পয়সার বিনিময়ে যদিন আপনারা 500 টেকা রাখতা, তাইলে 500 টেকার মধ্যে ওলা স্ট্যান্ডার্ড হিসাবে আপনারা গ্যালারি বানাইয়া রাখতা। যে গ্যালারিত বইলে মানষে 500 টেকা দিলেও মানষে বুঝতো পারতো যে না, ই যে জাগাত বইয়া খেলা দেখছি, ই জাগাত 500 টেকা দিলে কিচ্ছু নায়। আজকে কিন্তু বড় দুঃখজনক ব্যাপার, আইকালা বরুয়ার বাঁশো বইয়া মানষে 500 টেকা করি দিছে। আপনারা সব কিছু ঠিক আছে, কিন্তু এই জিনিসর উপরে বড় ঘিন্না লাগছে, বড় দুঃখ পাইছি ইটা থাকি আমরা। এরপরে আমার চকুর সামনে মানুষ বাঁশো বওয়াত বান ছিড়িয়া লইয়া বউত মানুষ হাসলা পড়িয়া কুনু এক কারণে এক কুটিত লাগিয়া মানুষ পড়ছইন না, যদিন পড়তা তে বেজান মানুষ গাইলা অইলা অনে, বেজান মানুষ গাইলা অইলা অনে। পড়ছইন না কুনু এক কারণ বাসতে অন্য বাঁশো লাগিয়া আটকি গেছে। অউ আমার চকুর সামনে নিজে উঠিয়া বইছি, মজবুরিত পড়িয়া এখন গেছি খেলা দেখতে লাগবো, কিন্তু 500 টেকা দিছি আর ডরাইছি, যদিন হিন থাকি পড়ি তে অস্তিত্ব থাকতো না। এরপরে ডরাই ডরাই আল্লায় দেখাইছইন, দেখছি, কিন্তু ইটা বড় লজ্জাজনক। একটা স্টেডিয়ামো হামাইয়া 500 টেকার ভিতরে খেলা দেখা অয়, আর বরুয়া বাঁশো বইয়া মানুষে 500 টেকা করি দিয়া আইলো, তার মানে ইটা মানষরে দেখানি নায়, অলরেডি অইলো ইটা ব্যবসা করা।